আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে মেহমান কালকে সব চলে গেছে, আমাদের বাসায় থেকে তো আগের দিনে বিদায় নিয়েছে,
প্রথমে তো উঠছে আম্মা নানিদের বাসায়,
আর কালকে নানিদের বাসা থেকে চলে গেছে। আমি আর দেখা করতে যাইতে পারি নাই। আমি
তোমার দর্শক বলছে কি নানি বাড়ি উঠে নেই, কিন্তু না, নানির বাসায় খাওয়া দাওয়া উঠছে, শুধু আমার বাসায় দুই অক্ত খাইছে।
না না, নানির বাসায় উঠছে প্রথমে, তারপরে আমাদের বাসায় আসছে।
তা তো আসবে না, আসতেও দিবে না ওরা, আমরা জোর করে নিয়ে আসতে পারি।
প্রথমে মেহমান আসছিল নানিদের বাসায়, প্রথম আসছিল রাত 1টার সময়। তারপর বিকেলে আমাদের সঙ্গে ঘুরতে গেছিল, আর সন্ধ্যার পরে আমাদের বাসায় আসছিল পরের দিন। তারপরের দিন আমাদের বাসায় দুপুরে দাওয়াত করছিলাম, খেতে আসছিল। আর ওই বাসায় থেকে কালকে বিদায় নিয়েছে। আমি দেখা করতে যাইনি, বিদায় দিতেও যাই নাই, আমার শরীর অনেক খারাপ ছিল তার জন্য। শরীর খারাপের কথাও বলা যায় না, আবার পড়ে গেছিলাম
তোমার শরীর তো অতিরিক্ত খারাপ ছিল, মাথার যন্ত্রণা।
তো পড়ে যাওয়ার কারণে কালকে সারা শরীর ব্যথা ছিল।
হ্যাঁ,
কালকে আমাদের এখানে ডক্টর দেখায় একটা ওষুধ দিছে, ব্যথার ওষুধ, ওইটা খেয়ে আল্লাহ দিলে আজকে ভালো।
ব্যথার ওষুধ খাইতে হয় না, সাদিয়া, খাইলে শরীরে অনেক ক্ষতি হয়।
আমার মেয়ে ঘুম থেকে উঠে বেলুন নিয়ে বাহিরে যাচ্ছে, আর আমি বিছানাটা গুছাইনি, আর ঘুমাচ্ছিল মেয়ে, তার জন্য গুছানো হয় নাই। এই যে ফুপি উপরে গেছে, উপরে সারা সারা ফুপি উপরে গেছে, উপরে। রাতের বেলা এসি দিলে পরে খেতা গায়ে দেওয়া লাগে, তার জন্য এই খেতাটা ভাঁজ করা হয় প্রতিদিন। আর মানে এত পরিমাণ গরম পড়ছে বাইরে, আমার রুম থেকে গেলে অনেক কষ্ট হচ্ছে। বাবু কোলবালিশের কভার খুলে ফেলছে। নিজের কাজ, সংসার, বাচ্চা কাচ্চা নিয়ে খুব ব্যস্ত জীবন মেয়েদের, এটাই আর কি। দুপুরে রান্না বান্না শুরু হয়ে গেছে। এটা শাক সিদ্ধ করে রাখছে আম্মা, তেলে দেবো আমি। আর এখানে বাবুর জন্য সুজি বানিয়ে নিচ্ছি। আর রান্না তেমন কিছু করবো না, ডাল আছে, ডাল সিদ্ধ হয়েছে। আর এই দেখেন আম্মা কি মাছ নিয়েছে, এটা ইলিশ মাছ সরিষা বাটা আছে, তারপরে মুরগির ওই যে মাথাগুলো লেগিলা রান্না আছে।
ইলিশ মাছ আছে?
আর এই যে সারামণি কি পান মাম খাচ্ছ?
কি পানি পিপাসা লাগছে অনেক, হ্যাঁ অনেক পানি পিপাসা লাগছে।
আজকে ঘুম থেকে উঠে একা একাই বাথরুমে যেয়ে গোসল করছে, মানে বড় মানুষের মতো।
এসির মধ্যে গোসল।
আর এসি দিয়ে বসে আছে কম্বল গায়ে দিয়ে। আমি গরমে মারা যাচ্ছি, আর আমার দুই মেয়ের কাণ্ড দেখেন। তুমি কি করছো?
বাবা
তুমি শুইছো?
আমি জানি শরবত বানাবো।
খুবই ভালো কথা। তুমি সব ওখানে যাও না, গরম। এই দেখো আমার হাতে গন্ধ বিচ্ছিরি, এ ছি মাছের গন্ধ বাবা আসে না। ডাল তেলে দেবো। আর এটা লাউ এর তরকারি ছিল, লাউ তরকারিটা আমি একটু ঘন্ট করে নিলাম। মাছের মাথা ছিল। এই যে ডালটা ফুটে যাচ্ছে। জুবা কম্পিউটারে যাচ্ছে। না না না, পিপির সঙ্গে যাওয়া লাগবে না। আচ্ছা যাও। তো ডাল তেলে দিয়ে দিচ্ছি। আর মাছ ধুতে ধুতে আমার হাত সাদা হয়ে যাচ্ছে, তো মাছের গন্ধ যাচ্ছে না। এখানে রসুন পেঁয়াজ দিয়ে তেলে দেবো আর পাঁচফোড়ন। আজকে এত পরিমাণ গরম, আমার মেয়েদের স্কুল আজকে ছুটি দিয়ে দিয়েছে, মেজো মেয়ের স্কুল। হুজুর আবার রিক্সায় উঠায়ে পাঠাতেছে, আবার ফোন করছিল যে বাসায় পৌঁছাইছে কিনা। পাঁচফোড়ন দিয়ে দিলাম। তো আমাদের বাসায় মেহমান আসছে, আর এই ভাইয়াটা আমাদের বাসায় আসছে। আমি আসতে বলছিলাম, আমার ছোট ভাই আর আন্টির সঙ্গে আসছে। এই আন্টির থেকে এই ভাইয়ের পরিচয়। আসলে এই ভাই ফেসবুক পেজ আছে। এই যে আন্টি, আন্টির সাথে অনেক ভালো রিলেশন আসলে, অনেক আগে থেকে আসে এই বাসায়। আর এই ভাইয়াটা আমাদের ভিডিও দেখে, প্রতিটা ভিডিও ইউটিউবে, ফেসবুক পেজে।
মাথা দিয়ে।
মাথা দিয়ে কচুর শাক ভর্তা।
ও আচ্ছা, কালকে না করছিলাম।
কালকে না পরশু দিনেরটা।
ও।
কেমন লাগছে?
গন্ধটাই তো আজব লাগতেছে।
গন্ধটা আজব লাগতেছে?
হ্যাঁ।
তো তোমার মেয়ের কাছে গন্ধটা আজব লাগতেছে ইলিশ মাছের। দিয়ে দিচ্ছি ইলিশ, এটা কচুর শাক ঘন্ট, আগে থেকে সিদ্ধ করা। কচুর শাক ঘন্ট হয়ে গেছে, এখন ঢেলে নেব। এটা সবার পছন্দের খাবার কচুর শাক ঘন্ট, ইলিশ মাছের মাথা লেজ দিয়ে। আমি লেজটা বেছে দিচ্ছি কাটার জন্য। এখন ছোট মাছ চচ্চড়ি করব, তার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে শুধু ছোট মাছটা চচ্চড়ি করছি। এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর হলুদ, লবণ আর ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, আর কিচ্ছু না। মেখে দিচ্ছি হাত দিয়ে সুন্দর করে। মাখানো শেষ। এখন আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দেবো, বেশি দিব না। এতক্ষণ আমার রান্না হয়ে যেত, কিন্তু আমার এক ছোট ভাই আসছিল, ভাইয়ের সাথে কথা বলতেছিলাম, ওরা আমার ভিডিও দেখে, আমাদের আত্মীয় হয়, তারপরেও। তো সরিষা বাটা ইলিশ মাছ সেদিনকে রান্না ফ্রিজে ছিল, বের করছি। আর ছোটো মাছ চচ্চড়ি যে প্রায় হওয়ার দিকে। আর এখানে মুরগির ললিগিলা রান্নাও ছিল, বের করে এনেছি, গরম করছি। কিছু থালা বাসন আছে, আমি মেজে নিচ্ছি এগুলো আর কি। এমনিতেও দেরি হয়ে গেছে, দোকান থেকে খাবার নিতে আসবে। আর 6 কেজি দুধ নিয়ে আসছে, দুধগুলো জাল করব। একবারে জাল করে ফ্রিজে রেখে দেবো দুধে। সব কিছু একবারে মেজে নিলে হয় কি ধোয়ার সুবিধা হয়।
আমি এখন এই রান্না শেষ করে আবার বাচ্চা একবারে দুধ নেওয়া হয়েছে, দুধগুলা জাল করে নিচ্ছি। যে 6 কেজি দুধ একসাথে নেওয়া হয়েছে, মনে হয় ভালোই আছে, তাই না? আজকে চেহারা ভালো, আজকে সকালে দুধ নিয়ে আসছে। দাঁড়ান আর এক বোতল নিয়ে আসছে। দুই বোন আজকে একই জামা পরছে। এখন দুপুরে গোসল করে এসে আমি দুপুরে খাবার খেতে যাচ্ছি। আর এই যে আমার মেজো মেয়ে গোসল করে এসে বসে আছে, আর এই যে আমার ছোট মেয়ে, ছোট মেয়ে দুপুরে খাওয়া হচ্ছে এখনো, আমি খাই নাই, মেতা ফুম্মা খায় নাই, আমার মেয়ে খাবে, বড় মেয়ে।
সেই ঝাল, তুমি বললে ঝাল হবে না, হয়নি।
ঝাল হয়েছে, মজা হয়েছে।
হ্যাঁ। হুম, হয়েছে।
সিদ্ধাতুল কেমন লাগছে তরকারিটা? সেই আজবা
খাও।
আজ দুই দিন ফাঁকিবাজি রান্না হচ্ছে, বুঝছেন?
কি বাজে।
মানে কি রান্না আছে, খালি একটু ডাল ভাত রান্না করছি, একটু শাক ভাজি, শাক ঘন্ট, ছোটো মাছ চচ্চড়ে। সবজি নিয়ে আসছে, আমি সবজি নিয়ে আসছি। কোক খাবা? কোক নাই তো বেটা। আল্লাহ, কোক খাওয়ার জন্য কি নিয়ে আসছে? বেগুন, ঢেঁড়স, করলা। আব্বুর পছন্দের খাবার নিয়ে আসছে, যে কলা দিয়ে ইলিশ মাছ খাবে মনে হয়, বুঝছেন? পেঁপে নিয়ে আসছে। পুঁইয়ের শাকের কথা মনে মনে ভাবছিলাম, কিন্তু মনে মনের কথা আব্বু বুঝে গেছে। দুপুরে খাবার খাচ্ছি।
আসো ময়না, আসো আসো, এই যে ময়না, এই যে, এই যে
এই কোথায় যাচ্ছ?
আপু।
কিছু মনে করেনি, বলছে সামনে শনিবারে আসবে।
হ্যাঁ,
কোন কোন পাগল দেখেন দুপুরবেলা দুধ খাচ্ছে।
আমি গোসল করবো একটু পরে।
যারা দুধ পছন্দ করে তারা সবসময়
সরি বেবি, সরি।
হ্যাঁ, আমাদের বাসায় সবাই দুধ পাগল আর কি, কিন্তু আমার খেতে মন চায়, অনেক কষ্ট
পছন্দ করে। গ্যাসের জন্য খাই না
কেমন
হয়, গ্যাসের জন্য খাই না।
বৌমা।
কেমন কেমন যায় না বাইরে, কিন্তু বিরাট কামড় দিবে।
না, আমি দেখেছি কালকে সবাই দুধ পাগল।
প্রতিভা কিন্তু যাতে কইছে ময়না শনিবারে, এরপরে শনিবারে যাওয়াই লাগবে, বুঝছো?
আমার খাবারটা সম্পূর্ণ অন্যরকম। পোলাও, মাংস, মুরগির রোস্ট যদি বিরিয়ানি করি, ও খাবার আমার পেটে যাবে না।
কথা কও না,
না সত্যি ওর অনেক মানে প্রবলেম, মানে এত প্রবলেম কি এত কিছু করে হয়তো খাইতে পারে না। আসল কথা একসময় অনেক মাংস খাইছে তো। আসলে না, অসুখ না, শোনো, অসুখ হলো গা বলে কয়ে আসে না সবারই।
কেন গ্যাস?
ছেড়ে না।
আচ্ছা কি কি সে কে তুমি চেনো?
দুইটা মেয়ে আমি চিনি না।
দুইটা মেয়ে না আপু,
দুইটা মেয়ে ওর, মানে ও তোর থেকে বড়।
হ্যাঁ,
তবে যাই হোক, মেয়ে মানে আপু, আপু মানে মেয়ে।
বলো না প্লিজ।
আর ও তো লজ্জা তো, ও লাজুক, অত অত ক্লাস 7-এ পড়ে, অত বুদ্ধি।
তারপরে একটু একটু দূরে যায় দাঁড়াইলো, তো আমি আর যাওয়া বুঝতেছি না কি কারণে। আমি বলছি তোমার সাথে একটা ছবি তুলে আসো।
হ্যাঁ তুলছে।
হ্যাঁ।
এই কচু ঘাটি দিয়ে, কচু শাক ঘাটি দিয়ে লেবু খাই দাও, কত ভালো লাগছে।
অনেক মজা।
কচু ঘাটি ভালো হয়েছে।
হুম,
আমি ভয় ভয় অল্প নিলাম, আমি নিবো একটু।
আব্বু আমার মনের কথা বুঝছে আজকে। মনে মনে ভাবছিলাম যে করলা, পুঁই শাক এগুলা নিয়ে আসবে, নিয়ে আসছে।
কত বাজার নিয়ে আসে দেখো, 500 টাকার বাজার বলে এখানে।
বাজে 9টা, আর আমার মেয়ে, আমি ভাত চুলাই দিচ্ছি, ভাতটা প্রায় হওয়ার দিকে, আর সে নুডলস বানাচ্ছে দেখেন, বোনের জন্যে তাও আবার।
আমি মরিচের গুঁড়া দেবো আর হচ্ছে আমি ম্যাগি।
আহ কি সুন্দর ঠান্ডা বাতাস, আল্লাহর রহমতে বাতাস দিছে।
স্পাইসি নুডলসের চ্যালেঞ্জ করবো আজকে আমি।
মরিচ দিও না খবরদার, বাবু খাইতে পারবে না।
আমি খাবো।
সিন দেখেন গরম কড়াই থেকে নুডলস কিভাবে ঢালতেছে আমার।
এখন আমি আমাদের মরিচের গুঁড়া দেবো। আজকে আমি স্পাইসি নুডলসের চ্যালেঞ্জ দিব।
তাই নাকি? স্পাইসি নুডলস খাবার তোমার যোগ্যতা হয়েছে বলো? এত ঝালে একটা ভাত খেতে পারে না যে সে ঝাল জিনিস খাবে।
না না, আমি খাইয়ে দেখাবো।
পাতিল ধরা না একটা সময় ওই পাশে যাও,
আমি আজকে খাইয়ে দেখাবো।
খাই দেখাবা।
সবচেয়ে কম ঝাল দিব।
আসলে ভিডিও বিদায় দেওয়ার কেউ নাই, আমি একাই দিচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। শোভা সিদ্ধাতুল পড়ছে, ম্যাডাম আসছে, আর শোভা উপরে চা খাচ্ছে। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করব।